ওরে আম্মা জানেরা, যদি আপনার সন্তানকে আপনি নেককার বানাইতে চান, আপনার সন্তানকে যদি আপনি সুন্দর বানাইতে চান, তাহলে আপনার গর্ভে যখন সন্তান চলে আসবে তখন আপনি সর্বদা এই দোয়া পাঠ করবেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। পাঁচ ওয়াক্ত নামাজের পর কোন আম্মা জান যদি এই দোয়া বেশি বেশি পাঠ করে, রব্বি হাবলি মিনাস সলিহিন, আমার আল্লাহ ওই গর্ভে যেই সন্তান থাকবে ওই সন্তানকে নেককার বানায়া দিবে এবং আল্লাহ তাআলা ওই সন্তানকে সুন্দর বানায়া দিবে। দুই নাম্বার যেই কাজটা করবেন, যেই খাবারটা খাইবেন সেই খাবারটা হলো, ওরে আম্মা জানেরা, আপনার গর্ভে যখন সন্তান চলে আসবে তখন আপনি সর্বদা বেশি বেশি দুধ পান করবেন। আপনার স্বামীকে আপনি বলবেন, ও প্রাণের স্বামী, আমার গর্ভে এখন সন্তান চলে এসেছে, আপনি আমার জন্য বেশি বেশি দুধ নিয়ে আসবেন। ওরে আম্মা জানেরা, যদি আপনি বেশি বেশি দুধ পান করেন, আপনার গর্ভে যেই সন্তান থাকবে ওই সন্তানকে আল্লাহ তাআলা সুন্দর বানায়া দিবে। ওরে আম্মা জানেরা, দুই নাম্বার যেই খাবারটা আপনি বেশি বেশি খাইবেন সেই খাবারটা হলো ডিম। এই ডিম আপনি বেশি বেশি খাইবেন। যে আম্মা জানেরা ডিম বেশি বেশি খাইবে, যেই আম্মা জানেরা গর্ভে সন্তান থাকা অবস্থায় ডিম বেশি বেশি খাবে, আমার আল্লাহ তাআলা ওই গর্ভের সন্তানকে সুন্দর বানায়া দিবেন। তিন নাম্বার যেই খাবার খাইবেন, ও আম্মা জানেরা একটু ভালো করে শোনেন, তিন নাম্বার খাবার হলো আপনি খেজুর বেশি বেশি খাইবেন। যদি আপনি খেজুর বেশি বেশি খাইতে পারেন তাহলে আপনার গর্ভের সন্তানকে আল্লাহ তাআলা সুন্দর বানায়া দিবেন। কারণ খেজুরের মধ্যে অনেক ভিটামিন রয়েছে, দুধের মধ্যে অনেক ভিটামিন রয়েছে, ডিমের মধ্যে অনেক ভিটামিন রয়েছে। আর খেজুর আল্লাহ তাআলার রসুল নিজেই পছন্দ করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে নিজেও খেজুরকে পছন্দ করতেন, দুধকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন। যদি কোনো আম্মা জান এই তিনটা খাবার খাইতে পারে এবং ওই দোয়াটা পড়তে পারে, তার পেটের সন্তানকে আমার আল্লাহ তাআলা সুস্থ এবং আল্লাহ তাআলা সুন্দর এবং নেককার বানায়া দুনিয়ার বুকে পাঠায় দিবেন। আর বেশি বেশি ও আম্মা জানেরা আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, ও দয়ার মালিক আমাকে আপনি নেককার সন্তানের ব্যবস্থা করে দেন। আর সর্বদা আম্মা জানেরা আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কারণ যেই মা নামাজ পড়বে তার সন্তানও নামাজি হবে, যেই মা পর্দা করবে তার সন্তানও পর্দা করবে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, অনেক মা বোনেরা রয়েছে পেটে যখন সন্তান আসে ওই সন্তানকে নিয়ে টিভি দেখে, ওই সন্তানকে নিয়ে সিনেমা দেখে, ওই সন্তানকে নিয়ে গান শোনে, ওই সন্তানকে নিয়ে নাচ গান দেখে। ওরে আম্মা জানেরা একটু ভালো করে শোনো, ওই সন্তানকে নিয়ে যদি তোমার পেটের সন্তানকে নিয়ে যদি তুমি গান বাজনা শোনো, তোমার পেটের সন্তানকে নিয়ে যদি তুমি সিনেমা দেখো, তাহলে ওই পেটের সন্তান যখন দুনিয়ার বুকে আসবে ওই সন্তানের দ্বারা কখনো ভালো কাজ করা সম্ভব হবে না। ওরে আম্মা জানেরা জন্য সাবধান, আপনার পেটে যখন সন্তান চলে আসবে তখন গুনাহের কাজ করা যাবে না এবং সর্বদা আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, ও আল্লাহ আমার সন্তানকে নেককার সন্তান বানায় দেন। আল্লাহর কাছে যদি দোয়া করেন আর এই তিনটি খাবার যদি আপনি নিয়মিত খাইতে পারেন, ওরে বান্দা, ওরে আল্লাহর বান্দি, ভালো করে শুনে রাখো, আমার আল্লাহ তোমার সন্তানকে সুন্দর বানায় দিবেন এবং নেককার বানায়া দুনিয়ার বুকে পাঠায় দিবেন।